Birbhum Portal.
বন্দে মাতরম, বন্দে মাতরম।
ময়ূরেশ্বরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ 50টি পরিবারের। রবিবার বৈকাল 5টা নাগাদ বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত পুকুরপাড়া 170 নম্বর সংসদে এই যোগদান পর্ব চলে ব্লক সভাপতির নেতৃত্বে। উল্লেখ্য, আজ অর্থাৎ রবিবার বৈকালে ময়ূরেশ্বরের কুন্ডালা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুকুরপাড়া 170 নম্বর সংসদে বিজেপি পরিবারের সদস্যরা যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এদিন তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিল ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রমোদ রায় সহ কুন্ডালা অঞ্চল সভাপতি আশিস মণ্ডল। এদিন যোগদান শেষে সদ্য তৃণমূলে আসা প্রাক্তন বিজেপি কর্মীরা জানিয়েছেন, এলাকায় বিজেপির কোনো উন্নয়ন নেই, কিছু নেই, তাই যোগদান তৃণমূল কংগ্রেসে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের কুন্ডলা গ্রাম পঞ্চায়েতের নিমপুর বুথ, পুকুরপাড়া 170 নম্বর বুথে আজ বিজেপি থেকে প্রায় 50টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ও কিছু ছড়িয়ে ছিটিয়ে মানুষ বিজেপিতে পড়েছিল, তারা তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সঙ্গে সঙ্গী হওয়ার জন্য এবং উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়ে যারা বাকিরা ছিল তারাও তৃণমূল কংগ্রেসে যোগদান করল। আমাদের 14টা মেম্বার ছিল, আকলপুরে একজন যোগ করেছে, 15টা হয়েছে, আর পাঁচটা এখনও বিজেপির মেম্বার রয়েছে।
আজকে এই কুন্ডলা গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথ, এই 170 নম্বর বুথে পুকুরপাড়া গ্রামে আমাদের এখানে কুন্ডলা পঞ্চায়েতের যে সভাপতি আশিস মণ্ডল মহাশয়, ও আমাকে বলে যে এরকম ব্যাপার, আমাদের গ্রামে 170 নম্বর বুথ, ওখানে বেশ কিছু বিজেপি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চায়। তার জন্য একটা যোগদান সভা এখানে আহ্বান করেছিল। এই যোগদান সভায় উপস্থিত হয়ে আমি এই গ্রামের যারা বিজেপিরা, 170 নম্বর বুথে বিজেপিদের হাতে পতাকা দিয়ে তারা তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় নামে শপথ নিয়ে প্রতিশ্রুতি করলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সাথে আছি, আমরা আজ থেকে সবাই তৃণমূল কংগ্রেস করব।
আজকে তৃণমূলে জয়েন করেছি।
ও, কেন করলেন যোগদান?
উন্নয়নের নিরিখে করেছি, সারা পশ্চিমবাংলা ব্যাপী যে উন্নয়ন তৃণমূলের, সেই তার নিরিখে আমরা করেছি।